আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ। আমরা সিরিজ আকারে কোরআনের বিভিন্ন সৌন্দর্য নিয়ে পর্ব আকারে তুলে ধরছিলাম। আজকের এই পর্বে আমরা আমাদের সবার খুবই সুপরিচিত একটা শব্দের যেই আলংকারিক সৌন্দর্য আছে এবং পবিত্র কোরআনুল কারিমে এই শব্দের যেই ব্যবহার আছে সে বিষয়টা নিয়ে আলোচনা করব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করতে গিয়ে একটা আয়াত পড়ে থাকি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে তুমি সঠিক এবং সোজা রাস্তা প্রদর্শন করো। এটা মোটামুটি আয়াতটা আমরা সবাই জানি এবং এই আয়াতের অর্থ মোটামুটিভাবে আমরা প্রায় সবাই জানি বললেই চলে। তো এখানে প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আমরা সাধারণত জানি যে আরবিতে রাস্তা বোঝানোর জন্য যে শব্দটা সবচেয়ে বেশি ব্যবহার হয় সেটা হচ্ছে তরিক। এটা আপনারা যারা হয়তো হজে গিয়েছেন বা উমরায় গিয়েছেন তারাও হয়তো অনেক সময় দেখেছেন যে মাসজিদুল হারামের মধ্যে সেখানকার নিরাপত্তা রক্ষী যারা, তারা তরিক তরিক বলতে থাকে, হ্যাঁ মানে রাস্তার দিকে আগাতে থাকেন। এছাড়াও বিভিন্ন সাইনবোর্ডের মধ্যে বা নানান জায়গায় তরিক শব্দটা আমরা ওখানে দেখে থাকি। এছাড়াও সাবিল এই শব্দটাও রাস্তার জন্য ব্যবহার হয়। ফি সাবিলিল্লাহ, এটা তো অনেক বিখ্যাত মানে একটা শব্দবন্ধ যেটা আমরা সচরাচর আমাদের সমাজে আমরা ব্যবহার করে থাকি। লিল্লাহ মানে ফি সাবিলিল্লাহ অর্থাৎ আল্লাহর রাস্তায়, এই কথাটা মোটামুটি আমরা পরিচিত। কিন্তু দেখেন সূরা ফাতিহাতে আল্লাহ রাব্বুল আলামিন ইহদিনা সিরাতাল মুস্তাকিম এই আয়াতের মধ্যে না তরিক শব্দ ব্যবহার করেছেন, না সাবিল শব্দ ব্যবহার করেছেন, বরং রাস্তার জন্য তৃতীয় আরেকটি শব্দ ব্যবহার করেছেন, সেটা হচ্ছে সিরাত। তো এটা কেন তিনি সিরাত শব্দটা ব্যবহার করলেন এবং এই সিরাত শব্দের সাথে রাস্তার যে আরও দুইটা শব্দ আছে অর্থাৎ তরিক এবং সাবিল, এই দুইটা থেকে ভিন্নতা আসলে কোথায়, এই বিষয়টা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তার বাদাইউল ফাওয়ায়েদ গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন। এবং এই পুরো আলোচনাটা আমি আমার কোরআনের সৌন্দর্য যে বইটা আছে সেই বইয়ের মধ্যে নিয়ে এসেছি। এখান থেকে আমি এই বিষয়টা আপনাদের সামনে একটু স্পষ্ট করার চেষ্টা করছি। তিনি সেখানে লিখেছেন যে সিরাত শব্দের মূল অর্থ হলো কোনো জিনিসকে খুব কোমলভাবে গিলে খেয়ে সমাপ্তিতে পৌঁছে দেওয়া। সুতরাং রাস্তা তার ভেতর দিয়ে চলমান ব্যক্তিকে কেমন যেন নিজের উদরে গিলে নেয়, এটা হলো এই শব্দটার মূল অর্থ। কিন্তু ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে একটা রাস্তাকে সিরাত নামে আখ্যায়িত করতে চাইলে সেখানে পাঁচটা বৈশিষ্ট্য থাকতে হবে। কি কি? নাম্বার 1 হচ্ছে যে রাস্তাটা আঁকা বাঁকা না হয়ে সোজা হতে হবে। নাম্বার 2 হচ্ছে রাস্তাটা পাথুরে না হয়ে নরম এবং কোমল হতে হবে। পাথুরে ভূমি হলে সেটাকে বা সেই রাস্তাটাকে সিরাত বলাটা সহি হয় না। আর 3 নাম্বার যে কারণটা তিনি দেখিয়েছেন সেটা হচ্ছে সুন্দরভাবে চলার উপযোগী হওয়া। সেখানে আপনি খুব সুন্দরভাবে এবং খুব রিল্যাক্সের সাথে আপনার চলার সুযোগ থাকতে হবে।
চতুর্থ যে কারণটা তিনি বলেছেন সেটা হচ্ছে যথেষ্ট প্রশস্ত হওয়া, যাতে করে হাঁটতে গিয়ে কোনো অসুবিধায় পড়তে না হয়। আর সর্বশেষ অর্থাৎ ৫ নাম্বার যে কারণটা বলেছেন সেটা হচ্ছে রাস্তাটি কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছার মাধ্যম হওয়া। হ্যাঁ, একটা রাস্তার মধ্যে আগের চারটা বৈশিষ্ট্য আছে, রাস্তাটা যথেষ্ট প্রশস্ত, তারপরে হচ্ছে যে সেই রাস্তার মধ্যে আলাদা আঁকাবাঁকা নেই, আলাদা কোনো পাথুরে ভূমি নেই। এরপরেও যদি সেটা আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছার রাস্তা না হয় তাহলে সেটাকে সিরাত বলা যায় না। তো মূলত এই পাঁচটা বৈশিষ্ট্য যে রাস্তার মধ্যে থাকে এটাকে মূলত সিরাত বলা হয়। তো নিশ্চয়ই এখান থেকে বুঝতেই পারছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে হে আল্লাহ তুমি আমাকে সিরাতে মুস্তাকিম বা সরল সঠিক পথ দেখাও। হ্যাঁ, এখানে সিরাত শব্দটাকে কেন ব্যবহার করলেন? মানে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করছি এমন একটা রাস্তা দেখানোর জন্য যে রাস্তাটা আমাদের চলার পথে উপযোগী হবে, সেখানে কোনো এবড়ো থেবড়ো থাকবে না, আঁকাবাঁকা থাকবে না, এবং এই রাস্তা আমাদেরকে আমাদের যেই গন্তব্যস্থল সেখানে পৌঁছে দিবে। অর্থাৎ আমাদের গন্তব্যস্থল কোনটা? অবভিয়াসলি জান্নাত। জান্নাতে সেই রাস্তা আমাদেরকে পৌঁছে দিবে এবং ওই রাস্তাটাই আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি সূরা ফাতিহার মধ্যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সূরা ফাতিহার মধ্যে ইহদিনা তরিকাল মুস্তাকিম অথবা ইহদিনা আস-সাবিল আল মুস্তাকিম এই ধরনের শব্দ না এসে ইহদিনা সিরাতাল মুস্তাকিম শব্দ বলার পেছনে কি হেকমত আছে, কি নিগূঢ় রহস্য আছে এবং এর ভেতরে এই ছোট্ট এই শব্দটার ভেতরে কত বিস্তৃত এবং ব্যাপক আকারে সৌন্দর্য লুকিয়ে আছে। এটা আসলে যেমন কোরআনের এই আজাজ, এটা কোরআনের বালাগাত এবং পাশাপাশি এটা আরবি ভাষার যেই মানে ব্যাপকতা, এই ভাষার যেই গভীরতা, সেই বিষয়টাকেও আমাদের সামনে তুলে ধরে। তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব এই সিরিজের মধ্যে কোরআনের সৌন্দর্যের এই নানান দিকগুলো তুলে ধরার জন্য। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। আর অবশ্যই এই জাতীয় সিরাতে মুস্তাকিম নিয়েও এই আরও বেশ কিছু আলোচনা আছে, আরও লম্বা আলোচনা আছে। আমি এখান থেকে আমার এই সিরাতে মুস্তাকিমের উপর এই বইয়ের মধ্যে টোটাল একটা লেখা আছে, এই লেখার শুরুর দিকের কিছু অংশ আমি আপনাদের সামনে তুলে ধরেছি। পুরো লেখা আলোচনা করতে গেলে অনেক লম্বা সময় হয়ে যাবে। তো যারা আপনারা কোরআনের এই জাতীয় ভাষাগত সৌন্দর্যের দিকগুলো সম্পর্কে জানতে আগ্রহী, তারা এই বইটা থেকেও চাইলে পড়ে নিতে পারেন, অথবা এই সিরিজেও আমরা ইনশাআল্লাহ পর্ব আকারে আরও চমৎকার চমৎকার বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نور القرآن سما وبدا، نور القرآن سما وبدا.